হ্যাঁ, সারা রাত ঘুম পাননি, সকালবেলা দুনিয়ার ঘুম ধরছে। বন্ধু বান্ধব ব্যান সব রেডি হয়ে বসে আছে। যাই যাই, তাড়াতাড়ি গোসল করে রেডি হয়ে বাইর হয়ে যাই, আর সময় নষ্ট করা যাবি না।
কাল থেকে ঘুরিচ্ছি, একটা কামলা পাচ্ছি না ধান গুলন গাড়ার। অল্পে না জমি, দুই বাপুত মিলে গাড়ি, আর কামলা খুঁজতে পারবাম না। ক্যারে সৈকত, ঘটনা কি? তুই ইনকে রেডিমেডি হয়ে কোনটি যাচ্ছ?
কয়েকদিন আগে তোমাকে করলাম না বন্ধুদের সাথে কক্সবাজার যাবো।
এই সময় কেউ বেড়াবার যায় রে? ধান লাগানোর কামলা পাচ্ছি না, কাজটা শেষ হোক তারপর যাসিনি।
হুম, বন্ধু বান্ধব বসে আছে, সবকিছু ঠিকঠাক, একটু পরেই গাড়ি ছাড়বি।
এতই তোর ঘোরাফেরা, তো কক্সবাজার যে যাচ্ছ টেকা কুন্ডি থেকে ম্যানেজ করলো?
জিত থেকে হোক করছি, দশ টাকা দেওয়ার তো তোমার মুরত নাই। মানুষের বাপ বেটা গেরে হুন্ডো কিনে দেয়, মোবাইল কিনে দেয়, আর আমি মানুষের মধ্যে এতই ছোট হই। গরিবের ঘরে জন্ম হয়ে কোনো শখ আহ্লাদই পূরণ হয় না।
তোর যে চাল চলন না জমিদারের বেটার মতন, আগে মরি তারপরে বুঝবু।
জীবনে এক টাকা দিলে না তুমি মরলি কি আর বাঁচলি কি, আমার ভবিষ্যৎ আমি বুঝে পাইছি। থাকো তো, এত কথা কর পাম না, রবিন আমাকে বারবার ফোন দিচ্ছে, যাওয়া লাগবে।
এর খালি বন্ধু বান্ধবের সাথে ঘোরা, সংসারের প্রতি কোনো মন নাই। আমি মরলে সব তো বেঁচে কিনে খাবি।
কি রে, সৈকত কুমার এখনো আসে না? এই শালার প্রত্যেকটা কামেই ঢিলে, টাইম মেনটেনই করতে পারে না। সাড়ে দশটার দিকে রওনা দিমু, পৌনে বারোটা বেজে গেল, তাও কোনো পাত্তা নাই। এটি থেকে রওনা দিতে দেরি করলে ওটি যায় কত রাত হবি, তখন যায় কি কোনো হোটেল পামো?
ওক তো অনেকবারই ফোন দিলাম, রিসিভই তো করে না। না গেলে সেটা কোক, ওক থুয়ে চলে যাবো, এতক্ষণ কি অপেক্ষা করা যায়?
কে রে, তোরা রেডি?
দেই চ্যাটের বল, কখন থেকে বসে আছি তোর জন্য, আর এখন এসে রেডি মারাচ্ছ। রবিন সেই কখন থেকে ফোন দিচ্ছে, রিসিভও তো করিস না।
কোষ নে, সকাল সকালই রেডি হয়েছি। বারানোর সময় আব্বার সাথে দেখা করছে তো ধান লাগার লাগবি, তাই কেসাল মেসাল করে আসতে আসতে একটু দেরি হয়ে গেল।
তো ওটেক ওটেক রওনা দেই।
আচ্ছা চলেক। ও সেই তো লাক্সারিয়াস গাড়ি, যে সুন্দর টান মামা।
এলে কোনো টান হলো বে, আরো জোরে যা লাগবি, যে সুন্দর রাস্তা, দুশো দুশো স্পিডে গেলেও সমস্যা নাই।
এবে অত জোরে যাওয়া যাবি না, ফস করে যদি অ্যাক্সিডেন্ট হয়।
ধরবে অ্যাক্সিডেন্ট হবি কে, তোর খালি অলক্ষণে কথা। এমনি রওনা দিতে দেরি হয়ে গেছে, খুশুর মুসুর করে গেলে না হোটেল আর পাওয়া লাগবি না, রাস্তায় থাকা লাগবি। এ মামা গাড়ির স্পিড বাড়াও। সৈকত একটা ঝাঁকা নাকা গান ধর।
কোন গান যে ধরি রে বুঝতে পারছি না।
কমন গান ধরবে, সবাই যাতে তাল মিলাতে পারি।
আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা, মাঝে মাঝে মনুরে বলি চক্ষু মেলা কি দেখলা, মন বলে দুনিয়াদারি জকুমারি এক খেল, পৃথিবীটা মানুষেরই দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই।
বেটাটা আগ করে গেল, এখন যে কোনটে আছে ফোনও তো রিসিভ করে না। মা মরা সোল, যেটা মুখ দিয়ে বাই করবি সেটাই, এতই জিদ, কোনো কথাই শোনে না। না এত আর চিন্তা করে ভাব না, এনে টিভি দেখি তো দেশের কি অবস্থা। রিমোট আবার কুটি তুলাম, কোনো জিনিস ঠিক মতো পাই না।
আসসালামু আলাইকুম, সন্ধ্যার সংবাদে সবাইকে স্বাগতম। একটু আগে সিরাজগঞ্জ হাইওয়েতে কক্সবাজার গ্রামে একটি কারের সাথে তেলবাহী লরির মুখোমুখি সংঘর্ষ হয়েছে। জানা গেছে কারের ড্রাইভার সহ আরও তিনজন যাত্রী ছিল, তারা ওখানেই মারা গেছে। ময়নাতদন্তের জন্য তাদের লাশ জিয়া মেডিকেলে পাঠানো হয়েছে, কিন্তু কাউকে শনাক্ত করা যায়নি।
হায় রে আল্লাহ, এটা কি শুনলাম? এটা তো মনে হয় সৈকত করে গাড়ি হবি। কতবার করে না করলাম যে যাসটা, কোনো কথাই শুনলো না। একমাত্র সোল আমার, তার যদি কিছু হয় আমি কেমনে থাকবো? তাড়াতাড়ি মেডিকেল বিলে যাই। ডাক্তার সাহেব দেখেন তো, কিছুক্ষণ আগে চারটে লাশ আসছে গাড়ি অ্যাক্সিডেন্ট করার, এর মধ্যে আমার সোল আছে নাকি?
আপনার নাম কি?
আবুল হোসেন।
আপনার ছেলের নাম সৈকত আলী, বাড়ি শেরপুর রামচন্দ্রপুর পাড়া।
হ ডাক্তার সাহেব, ওটাই আমার সোলার নাম সৈকত আলী।
ও হো, ওনার মাথা তো একেবারে থেতলে গেছে। আপনি এখানে একটা সিগনেচার করে দেন, ওনার লাশ প্যাকেট করে অ্যাম্বুলেন্সে তুলে দিচ্ছে।
না, এটা কেকা করে মানে লবো বাবা রে, তুই কুটি গেল।